নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো এচোর চিকেন কষা। এর জন্য নিয়ে নিলাম, সেদ্ধ করে নিয়েছি এঁচোড় আর চিকেন, আর গোটা গোটা করে কেটে রেখেছি আলু। তারপর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর ধনেপাতা কুচি, আর মিক্সিং বলে নিচ্ছি শুকনো লঙ্কা, আদা, রসুন আর জিরে। তারপর এটা পেস্ট করে নেবো। কড়াইতে এদিকে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে আলু কটি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেবো। একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে এলে দেখুন বন্ধুরা, আলুগুলো কত সুন্দর ভাজা হয়ে এসছে। এবার আলু ভাজাগুলো তুলে নেব। তারপর কড়াই আবারও খানিকটা তেল দিয়ে দেবো। তারপরে তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। তারপর ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, ভালো করে ভাজা হয়ে গেলে এর এই পর্যায়ে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিগুলো একটু দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু গলে গলে গেলে দিয়ে দেবো মশলার পেস্টটি। মশলার পেস্টটি দিয়ে দেওয়ার পরে মশলার বাটিতে একটু জল দিয়ে বাটিটি ধুয়ে দিয়ে দেবো কড়াইতে। ওই জলটুকু দিয়ে দেবো কড়াইতে, দিয়ে একটু হলুদ দেবো, দিয়ে মশলাটি ভালো করে কষিয়ে নেব। মশলাটি ভালো করে কষানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দেবো ধনেপাতা কুচি আর চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব বেশ কিছু সময়। খুব ভালো করে কষিয়ে নেব চিকেনগুলো, যাতে কোনো গন্ধ না বেরোয়। দেখুন বন্ধুরা, চিকেনগুলো প্রায় হয়ে এসেছে। দেখুন, পুরোপুরি কষা হয়ে গেছে চিকেনগুলো। এই পর্যায়ে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা এঁচোড় আর ভেজে রাখা আলুগুলো। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছু সময় কষিয়ে নেবো আবারও। দেখো বন্ধুরা, প্রায় কষা হয়ে এসেছে। কষা হয়ে গেলে তারপরে জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পুরোপুরিভাবে কষা হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, কারণ মাখো মাখো করবো। এই যে এমন মাখো মাখো হলে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবেন।